আয়াত ১২৫। وَإِذْ جَعَلْنَا الْبَيْتَ مَثَابَةً لِلنَّاسِ وَأَمْنًا وَاتَّخِذُوا مِن مَّقَامِ إِبْرَاهِيمَ مُصَلًّى وَعَهِدْنَا إِلَى إِبْرَاهِيمَ وَإِسْمَاعِيلَ أَن طَهِّرَا بَيْتِيَ لِلطَّائِفِينَ وَالْعَاكِفِينَ وَالرُّكَّعِ السُّجُودِ। অনুবাদ: আর স্মরণ করুন যখন আমরা কাবা ঘরকে মানবজাতির মিলনকেন্দ্র ও নিরাপত্তা স্থল করেছিলাম এবং বলেছিলাম, তোমরা মাকামে ইব্রাহিমকে সালাতের স্থানকে গ্রহণ করো। আর ইব্রাহিম ও ইসমাঈলকে আদেশ দিয়েছিলাম তাওয়াফকারী, ইতিকাফকারী, রুকু ও সিজদাকারীদের জন্য আমার ঘরকে পবিত্র রাখতে। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। এই আয়াতে কাবা গৃহের ইতিহাস, ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম কর্তৃক কাবা গৃহের নির্মাণ, কাবা ও মক্কার কতিপয় বৈশিষ্ট্য এবং কাবার প্রতি সম্মান প্রদর্শন সম্পর্কিত বিধিবিধান উল্লেখিত হয়েছে। এই বিষয়টি কোরআনের অনেক সূরায় ছড়িয়ে রয়েছে। পরবর্তী আয়াতসমূহে এর কিছু বর্ণনা আসছে। ২ নং ফুটনোটের বিবরণ। মাসাবাতন শব্দের অর্থ প্রত্যাবর্তন স্থল। এ শব্দ থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা কাবা গৃহকে বিশেষ মর্যাদা দান করেছেন, ফলে তা সর্বদাই মানবজাতির প্রত্যাবর্তন স্থল হয়ে থাকবে এবং মানুষ বারবার তার দিকে ফিরে যেতে আকাঙ্ক্ষী হবে। মুফাসসির মুজাহিদ বলেন, কোনো মানুষ কাবা গৃহের জিয়ারাত করে তৃপ্ত হয় না, বরং প্রতিবারই জিয়ারাতের অধিক বাসনা নিয়ে ফিরে আসে। অত্তফসিরুস সহিহ। কোনো কোনো আলেমের মতে কাবা গৃহ থেকে ফিরে আসার পর আবার সেখানে যাওয়ার আগ্রহ হজ কবুল হওয়ার অন্যতম লক্ষণ। সাধারণত দেখা যায় প্রথমবার কাবা গৃহ জিয়ারাত করার যতটুকু আগ্রহ থাকে, দ্বিতীয়বার তা আরও বৃদ্ধি পায় এবং যতবারই জিয়ারাত করতে থাকে এ আগ্রহ উত্তরোত্তর ততই বৃদ্ধি পেতে থাকে। এই বিস্ময়কর ব্যাপারটি একমাত্র কাবারই বৈশিষ্ট্য। নতুন জগতের শ্রেষ্ঠতম মনোরম দৃশ্য এক দুবার দেখেই মানুষ পরিতৃপ্ত হয়ে যায়, পাঁচ সাতবার দেখলে আর দেখারই ইচ্ছা থাকে না। অথচ এখানে না আছে কোনো মনোমুগ্ধকর দৃশ্যপট, না এখানে পৌঁছা সহজ এবং না আছে ব্যবসায়িক সুবিধা। তা সত্ত্বেও এখানে পৌঁছার আকুল আগ্রহ মানুষের মনে অবিরাম ঢেউ খেলতে থাকে। হাজার হাজার টাকা ব্যয় করে অপরিসীম দুঃখ কষ্ট সহ্য করে এখানে পৌঁছার জন্য মানুষ ব্যাকুল আগ্রহ নিয়ে অপেক্ষা করতে থাকে। তফসিরে মারেফুল কুরআন। ৩ নং ফুটনোটের বিবরণ। আমনান শব্দের অর্থ মামান, অর্থাৎ শান্তির আবাস, আর বাইত শব্দের অর্থ ঘর। তবে এখানে শুধু কাবা গৃহ উদ্দেশ্য নয়, বরং সম্পূর্ণ মসজিদুল হারাম।
কোরআনে বাইতুল্লাহ ও কাবাহ বলে সমগ্র হারাম শরীফকে বোঝানো হয়েছে। যেমন বলা হয়েছে, সুম্মা মাহিল্লুহা ইলাল বাইতিল আতীক, তারপর তাদের জবাইয়ের স্থান হচ্ছে প্রাচীন ঘরটির কাছে। সূরায়ে আল হাজ 33। কারণ এতে কুরবানি জবাইয়ের কথা আছে। কুরবানি কাবা গৃহের অভ্যন্তরে হয় না। কাজেই আয়াতের অর্থ হবে যে আমরা কাবার হারাম শরীফকে শান্তির আলয় করেছি। শান্তির আলয় করার অর্থ মানুষকে নির্দেশ দেওয়া যে এ স্থানকে সাধারণ হত্যা ও যুদ্ধবিগ্রহ ইত্যাদি অশান্তিজনিত কার্যকলাপ থেকে মুক্ত রাখতে হবে।
এখানে মাকামে ইব্রাহিমের অর্থ ওই পাথর যাতে মুজিজা হিসাবে ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্ন অঙ্কিত হয়ে গিয়েছিল। কাবা নির্মাণের সময় এ পাথরটি তিনি ব্যবহার করেছিলেন। সহিহ আল বুখারী। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি এই পাথরে ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্ন দেখেছি। জিয়ারতকারীদের উপরিপরি স্পর্শের দরুন চিহ্নটি এখন অস্পষ্ট হয়ে পড়েছে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে মাকামে ইব্রাহিমের ব্যাখ্যা প্রসঙ্গে বর্ণিত রয়েছে যে সমগ্র হারাম শরীফই মাকামে ইব্রাহিম। এর অর্থ বোধহয় এই যে তাওয়াফের পর যে দুরাকাত সালাত মাকামে ইব্রাহিমে আদায় করার নির্দেশ আলোচ্য আয়াতে রয়েছে তা হারাম শরীফের যে কোনো অংশে পড়লেই চলে। অধিকাংশ আলেম এ ব্যাপারে একমত। আয়াতে মাকামে ইব্রাহিমকে সালাতের জায়গা করে নিতে বলা হয়েছে। স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় কথা ও কর্মের মাধ্যমে এর ব্যাখ্যা করে দিয়েছেন। তিনি তাওয়াফের পর কাবা গৃহের সম্মুখে অনতি দূরে রক্ষিত মাকামে ইব্রাহিমের কাছে আগমন করলেন এবং এ আয়াতটি পাঠ করলেন। অতপর মাকামে ইব্রাহিমের পিছনে দাঁড়িয়ে দুরাকাত সালাত আদায় করলেন যে কাবা ছিল তার সম্মুখে এবং কাবা ও তার মাঝখানে ছিল মাকামে ইব্রাহিম। দেখুন সহিহ মুসলিম 1218। আয়াত দ্বারা প্রমাণিত হয় যে তাওয়াফ পরবর্তী দুই রাকাত সালাত ওয়াজিব। ৫ নং ফুটনোটের বিবরণ। শব্দগুলো থেকে কতিপয় বিধিবিধান প্রমাণিত হয়। প্রথমত, কাবাগৃহ নির্মাণের উদ্দেশ্য তাওয়াফ, ইতেকাফ ও সালাত। দ্বিতীয়ত, তাওয়াফ আগে আর সালাত পরে। তৃতীয়ত, ফরজ হোক কিংবা নফল, কাবাগৃহের অভ্যন্তরে যে কোনো সালাত আদায় করা বৈধ। ৬ নং ফুটনোটের বিবরণ। এখানে কাবাগৃহকে পাকসাফ করার নির্দেশ বর্ণিত হয়েছে। বাহ্যিক অপবিত্রতা ও আবর্জনা এবং আত্মিক অপবিত্রতা উভয়টি এর অন্তর্ভুক্ত, যেমন কুফর, শিরক, দুশ্চরিত্রতা, হিংসা, লালসা, কুপ্রবৃত্তি, অহংকার, রিয়া, নামযশ ইত্যাদির কলুষ থেকেও কাবাগৃহকে পবিত্র রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং আল্লাহর ঘরের আসল পবিত্রতা হচ্ছে এই যে সেখানে আল্লাহ ছাড়া আর কারো নাম উচ্চারিত হবে না।
যে ব্যক্তি আল্লাহর ঘরে বসে আল্লাহ ছাড়া আর কাউকে মালিক, প্রভু, মাবুদ, অভাব পূরণকারী ও ফরিয়াদ শ্রবণকারী হিসাবে ডাকে, সে আসনে তাকে নাপাক ও অপবিত্র করে দিয়েছে। এ নির্দেশে বাইতি শব্দ দ্বারা ইঙ্গিত করা হয়েছে যে এ আদেশ যে কোনো মসজিদের ক্ষেত্রে প্রযোজ্য, কারণ সব মসজিদই আল্লাহর ঘর। কোরআনে বলা হয়েছে, ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা। ওমর ফারুক রাদিয়াল্লাহু মসজিদে এক ব্যক্তিকে উচ্চস্বরে কথা বলতে শুনে বললেন, তুমি কোথায় দাঁড়িয়ে আছো জানো না? অর্থাৎ মসজিদের প্রতি সম্মান প্রদর্শন করা উচিত, এতে উচ্চস্বরে কথা বলা উচিত নয়। মোট কথা, আলোচ্য আয়াতে কাবা গৃহকে যেমন যাবতীয় বাহ্যিক ও আত্মিক অপবিত্রতা থেকে মুক্ত রাখতে বলা হয়েছে, তেমনি অন্যান্য মসজিদকেও পাক পবিত্র রাখতে হবে। দেহ ও পোশাক পরিচ্ছদকে যাবতীয় অপবিত্রতা ও দুর্গন্ধযুক্ত বস্তু থেকে পাক সাফ করে অন্তরকে কুফর, শিরক, দুশ্চরিত্রতা, অহংকার, হিংসা, লোভলালসা ইত্যাদি থেকে পবিত্র করে মসজিদে প্রবেশ করা কর্তব্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেঁয়াজ, রসুন ইত্যাদি দুর্গন্ধযুক্ত বস্তু খেয়ে মসজিদে প্রবেশ করতে বারণ করেছেন। মারুফুল কুরআন।